জীবনের প্রথম হাইওয়ের পাশে রেল দেখতেছি। এক পাশে হাইওয়ে আর এ হচ্ছে রেলওয়ে। নতুন অভিজ্ঞতা। আমরা এখন আবারও বঙ্গবন্ধু সেতুতে প্রবেশ করব। বঙ্গবন্ধু সেতু প্রবেশ করব, সেই জন্য আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখা যাচ্ছে। টোল দেওয়া শেষ, আবারও যমুনা সেতু প্রবেশ করলাম। ভিডিওর আমার মানে কোথাও একটা ট্যুরে গেলে সব সময় মানে এটা প্রত্যেকটা ট্যুরে কোনো না কোনো জিনিস আমি মিস করি। এই ট্যুরে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিসটা মিস করছি, সেটা হচ্ছে আমি যে ব্লগ করি, এই ব্লগে ক্যামেরার সামনে এখানে একটা স্ট্যান্ড, মানে স্ট্যান্ড দিয়ে ওয়াইড অ্যাঙ্গেলটা মানে খুব সামনের ভিউটা খুব সুন্দরভাবে আসার জন্য আমি এটা একটা মাউন্ট করি। ওই মাউন্টটা আমি আনতে ভুলে গেছি, যার কারণে এখন ক্যামেরার ফ্রেমটা ভালোভাবে আসতেছে না। মানে এখানে অর্ধেক আসতেছে, এটুক পর্যন্ত হয়তো আসতেছে, আর সামনের মানে উপরের ফ্রেমটা আসতেছে না। এই জন্য এখন হেলমেট এভাবে থেকে এইভাবে করে রাখতে হচ্ছে। মানে প্রত্যেকটা ট্যুরে আমার কোনো না কোনো সমস্যা হয়েই থাকে। পরিপূর্ণভাবে ব্লগটা করতে পারলাম না, এত দূরে আসলাম, জীবনে প্রথম আসলাম, এখন পরিপূর্ণভাবে ব্লগটা করা হলো না। আবার কখন আসি এগুলো আল্লাহ নসিবে রাখলে কখন যে আসবো ঠিক ঠিকানা নাই।
গরমের কারণে রেলের রাস্তাগুলো, রেল বিটগুলো মানে বাঁকা হয়ে যাচ্ছে, আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, সেগুলো এখন পরিপূর্ণভাবে আবার কাজ চলতেছে।